এই কোরআনের মাধ্যমে যদি আপনি কোরআনকে যদি ধরে রাখেন, কোরআনকে যদি আপনি পড়েন, বিপদ থেকে মানে মুক্ত পাবেন। কোরআনকে যদি আপনি আঁকড়েই ধরেন, পরকালে আপনি নাজাত পাবেন। কোরআনকে যদি আপনি আঁকড়েই ধরেন, বুঝতে পারেন হক এবং বাতিলের কি অবস্থা আপনি বুঝতে পারবেন, ভালো মন্দ আপনি কিছু বুঝতে পারবেন।
আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয় দিবস উপলক্ষে ফরাজিকান্দা যুব সমাজের উদ্যোগে এবং ফরাজিকান্দা ইউনিট মানে সেট উপলক্ষে আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি কাউসার ভাই এবং প্রধান অতিথি আছেন সাইফুদ্দিন মনির ভাই, উপস্থিত আছেন প্রধান বক্তা জাকির ভাই এবং পূর্ব থানার সেই আমির অ্যাডভোকেট আক্তার ভাই, অন্যান্য কর্মসূচি বিন্দু এবং আমাদের দিনী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রধান যে উদ্দেশ্য এবং লক্ষ্য, আমাদের কি করবে, আমাদেরকে কেন পাঠানোর উদ্দেশ্য কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করার উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর আনুগত্য করা এবং তার দাসত্ব করা। এই দাসত্ব যথাযথ নবী রাসূল দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পূরণ করেছেন, তার একমাত্র উদ্দেশ্য ছিল সে দাওয়াত। আল্লাহ তাআলা বলছেন যে এই নবী, আপনি এই বান্দাদেরকে বলে দেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে তার কথা সে আর কার কথা উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, ন্যাক আমল করে এবং ঘোষণা করে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তাই এই দাওয়াতি কাজ প্রত্যেকটা পুরুষ এবং নারীর উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আপনারা মনে করতেছেন যে কিছু মুন্সি মৌলবীরা আছে দাওয়াতি কাজ করতেছে, আমাদের শেষ হয়ে গেছে। না, আপনাদের প্রত্যেকের উপরে এই দাওয়াতি কাজ ফরজ। আপনি যতভাবেই মানে যেখানে সেখানে লুকিয়ে থাকেন না কেন, কিন্তু পাওয়ার কোনো ক্ষমতা থাকবে না, সেদিন আপনাকে ধরা খেতেই হবে। এই জন্য এই মানুষের কি কাজ, এরা সৃষ্টিকর্তা কাজ করে করবে কি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই জাতি আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছি, তোমাদের কাজ কি? তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ হইতে মানুষকে বাধা প্রদান করবে, এইটাই হলো তোমার কাজ। কিন্তু এই কাজ কিন্তু সবাই করবে না। এবং তোমাদের মধ্যে এমন একটি দল মানে থাকবে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের জাতির মধ্যে এমন একটা দল থাকতেই হবে যারা মানুষকে নেকি এবং কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ হইতে মানুষকে বাধা প্রদান করবে। উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা শেষ পর্যায়ে বলছে ওই লোকেরাই সেদিন সফল কাম হবে। অতএব ভাইরা, এই যে দুনিয়ার মানে জমিনে আমাদের কি কাজ, একমাত্র ইকামতের দিনে দায়িত্ব নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন, সেই ইকামতের দিন দায়িত্ব আমাদের উপর এখন কর্তব্য। আমাদের ইকামতের দিনের দায়িত্ব দিন প্রতিষ্ঠার কাজে আমাদেরকে মনোনিবেশ করতে হবে। এবং এই দিন
দিনের হচ্ছে কাজ একাম আঞ্জাম দেওয়া প্রত্যেকটা মানুষের উপর আমাদেরকে ফরজ করে দিয়েছে। এই জন্য কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে বেশি বেশি এই কোরআন পড়তে হবে এবং কোরআনের আইনকে বাস্তবায়ন করতে হলে এই কোরআনকে আপনার লাইনে লাইনে পড়ে অর্থ বুঝে বুঝে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, বাল্লিগু আন্নি আলাইয়া, আমার পক্ষ থেকে যদি তুমি একটি আয়াত তুমি শুনে থাকো তৎক্ষণাৎ তুমি মানুষের কাছে পৌঁছে দাও। এখানে কোনো সুযোগ নাই। এই কোরআনের মাধ্যমে যদি আপনি কোরআনকে যদি ধরে রাখেন, কোরআনকে যদি আপনি পড়েন, বিপদ থেকে মানে মুক্ত পাবেন। কোরআনকে যদি আপনি আঁকড়েই ধরেন, পরকালে আপনি নাজাত পাবেন। কোরআনকে যদি আপনি আঁকড়েই ধরেন, বুঝতে পারেন হক এবং বাতিলের কি অবস্থা আপনি বুঝতে পারবেন, ভালো মন্দ আপনি কিছু বুঝতে পারবেন। কিন্তু কোরআনে মানে বিকল্প অন্য কোনো পথ নাই। এই জন্য আসুন ভাইরা, আমরা কোরআন আইন মানে প্রতিষ্ঠিত করি, কোরআন এবং বুঝি সমাজকে আমরা সমাজের আইনে আলোকিত করি। প্রত্যেকটা মানে মানুষের মানে সমাজের মধ্যে আমরা কোরআনের আইনকে মানে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ। এখানে অনেক বক্তা আছে, তাই সংক্ষিপ্তভাবে এখানে আমি বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত সেক্রেটারি ভাইকে অনেক মোবারকবাদ তার জ্বালাময় বক্তব্যের জন্য।